দর্শক, আমাদের কুমিল্লা মুরাদনগর আমাদের রানিং পঁচিশ বছরের ধারাবাহিক এমপি ছিলেন আমাদের এমপি কায়কোবাদ সাহেব, শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব। তিনি আজকে আমাদের মুরাদনগর আগমন করতেছেন। সেই উপলক্ষে আমাদের পুরা মুরাদনগরেই আজকে প্রচুর পরিমাণে মানুষের ঢল, রাস্তাঘাট বন্ধ, মানুষ রাস্তা দিয়ে হেঁটে মুরাদনগর যেতে হচ্ছে। আজ দুপুর দুইটার আগেই আশা করা যায় তিনি আমাদের মাঝে উপস্থিত হবেন। এই আমাদের রায়তলা গ্রামের ভাইয়েরা যাচ্ছেন মুরাদনগরের দিকে। আমরা এখন আইলের উপরে আছি। মুরাদনগর যেতে আরো আমাদের হয়তো পাঁচ সাত মিনিট সময় লাগবে। আশেপাশের মুরাদনগর স্টেশন থেকে আশেপাশে প্রায় তিন চার কিলোমিটার দূর পর্যন্ত সমস্ত রাস্তাঘাট বন্ধ মানুষের চাপের কারণে। শুধু এমপি সাহেব আগমন করবেন সেই উপলক্ষে। আমাদের রায়তলা গ্রামের তারা এই মুহূর্তে আমরা হেঁটে যাচ্ছি, আরো অনেকে চলে গেছে। আমরা কিছু সাথী ভাই এখন মুরাদনগরের দিকে যাচ্ছি। এখান থেকে মাইকের কিছু আওয়াজ আসতেছে। এই যে আমরা দীর্ঘ তেরো বছর পর আমাদের এমপি সাহেব আমাদের মাঝে ফিরে আসতেছেন। তাকে দেখার জন্য লাখো মানুষের ঢল আজকে মুরাদনগর শহরে। মুরাদনগরের চতুর্দিক থেকে হাজার হাজার মানুষ সমস্ত রাস্তাগুলো দিয়ে হেঁটে আসছে। আমরাও যাচ্ছি আমাদের এমপি সাহেবকে এক নজর দেখার জন্য, তার মুখের দিয়ে একটা কথা শোনার জন্য। আমাদের এমপি সাহেব এমন একজন ব্যক্তি ছিলেন, নির্দিষ্ট কোনো দলের জন্য তাকে কেউ মহব্বত করে না, ব্যক্তি স্বার্থে তাকে সবাই ব্যক্তিগতভাবে প্রতিটা মানুষ তাকে পছন্দ করত। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ব্যানার আনছেন না?
ব্যানার কো?
এতগুলো আস্তে আস্তে।
একজন থাকবো, একজন খালি। এই সব এই সব এই সব।
মুরাদনগরের সাথে আমরা রায়তলার তারা এখন যাচ্ছি মুরাদনগরের দিকে। হুম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রায়তলার সাথীরা।
রায়তলাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
রায়তলাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
দূর হয় না, এই যে আস্তে আস্তে কথা। এ নেতা আছে রে, এ মুরাদনগর মাটিতে নেতা আছে রে। এ দেখলে বলো, জোরে বলো, এ সামনে কে রে, এ পিছে কে রে, এ টুপিওয়ালার, রিস্কাওয়ালার।
আমরা দাঁড়াই একটু।
উনি ভিডিওটা করবো, না না সমস্যা হয়ে তারা আমরা মিলে তারা তারা আমার ব্যানার আছে।
হ্যাঁ, তার ব্যানার আছে,
আরে তোমরা যাও কি আর কি হইছে তোমরা? ও যাও কি আসলে তোমরা যাও শুনে এবার সমস্যা হ্যাঁ তারা যাই লোক, তারা বিরোধী উঠে না, এ আস্তে দাও, আস্তে দাও। এ আমরা আস্তে এ আস্তে। খবর আছে রে, হলো না, আরো জোরে জোরে বলো, জোরে বলো, আরো জোরে। সামনে গেলে পিছে গেলে
আমরা পেতে যাচ্ছি আল্লাহর কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আদায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় জানাই। আমরা কখনো ভাবতে পারি নাই, দাদাকে কখনো দেখি নাই, দাদার সান্নিধ্যতে রাজনীতি করতে পারি নাই, কিন্তু দূর থেকে দাদার ভালোবাসা পেয়েছিলাম। কিন্তু আসলে দূর থেকে নয়, আমরা পাচ্ছিলাম যে দাদা আমাদেরকে হাত বুলিয়ে বুলিয়ে এই মিছিলে মিছিলে রাজপথে রেখেছিল। আসলে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় জানাই, আমরা যে প্রত্যেক বছরে দাদাকে আজকে পাবো সেই শুকরিয়া আদায় শেষ করে পাঠা আল্লাহর কাছে।
আমাদের রায়পুরা জেলা মসজিদ
আমি আজকে থেকে আমার নেতা মজলুম জনতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, ভারপ্রাপ্ত অধ্যক্ষ তারেক রহমানের জন্য দোয়া চাই, মুরাদনগরের ছাত্রদলের পক্ষ থেকে সবার কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা সবাই অংশগ্রহণ করেছেন। আমি আমার মুরাদনগর ছাত্রদলের পক্ষ থেকে এবং মুরাদনগর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শ্রদ্ধা জানাই। প্রিয় উপস্থিতি, বিগত দিনে পনেরো ষোলো বছর এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার আমলে আপনারা অনেক পরিশ্রম করেছেন, নির্যাতন জুলুম শিকার হয়েছেন, অনেক কষ্ট করেছেন। আজকে শুধু একটু ধৈর্য ধরেন, আমাদের নেতা আসতেছে, আপনারাকে ধৈর্য হবেন না, সবাই শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সবাই অংশগ্রহণ করেন, ধৈর্য সহকারে থাকেন, বসে থাকেন। আমি আমার বক্তব্য আজকে দিয়ে করবো না, আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রের তারেক রহমান জিন্দাবাদ, মুরাদনগর মাটি মানুষের নেতা আলহাজ কাজী সাহেব মুফাজ্জল হোসেন কায়কোবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল মুরাদনগর উপজেলা ছাত্রদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এখন আপনাদের সামনে এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশা, ফারুক আহমেদ বাদশা।
সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি তিন নং আন্দিকুট ইউনিয়ন থেকে ফারুক সরকার মজিবের নেতৃত্বে বৃহৎ এক মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন। আমরা মুরাদনগরের নেতা, অর্জুন জনতা, আওয়াজ কাছে পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুরাদনগরের মাতৃ মানুষের নেতা, মুরাদনগরের নির্বাচিত সাবেক পাঁচবারের মাননীয় সংসদ সদস্য, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান, মজলুম জননেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা দীর্ঘ তেরো বছর পর মুরাদনগরে প্রত্যাবর্তন করায় শুকরিয়া আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে শুকরানা দরবারের সম্মানিত সভাপতি উপস্থিত মুরাদনগর উপজেলা বিএনপি, মুরাদনগর উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আমার সামনে মুরাদনগরের দামার প্রেমী ভাইয়েরা, সকলকে জানাই আমার সংগ্রামী সালাম।
ভাই, এ কিয়া হো রা হ্যায়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আপনাদেরকে বলছি, আমরা
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন
আমাদের কুমিল্লা মুরাদনগরের রানিং পঁচিশ বছর যে এমপিকে কেউ হারাতে পারে নাই, সেই এমপি দীর্ঘ তেরো বছর পর দেশে প্রত্যাবর্তন করছেন।
মুরাদনগরের গরিব দুঃখী মানুষের শেষ ভরসাস্থল, মুরাদনগর মানুষের গরিব দুঃখী মানুষের নয়নমণি আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব যখন পাঁচ পাঁচবার এমপি নির্বাচিত হয়েছেন, মুরাদনগরকে বিশাল জয় অর্জন করেছেন।
আজকে মুরাদনগরে তিনি আগমন করবেন। সেই উপলক্ষে পুরা মুরাদনগরের লাখো লাখো মানুষের ঢল পড়ছে মুরাদনগর শহরে। এই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের জনকে এক নজর দেখার জন্য, তার মুখের দু একটি কথা শোনার জন্য।
ওনার সাথে নির্বাচন করে যিনি আন্তর্জাতিক মাফিয়া তারপরে চিন্তা করলেন থেকে ক্ষমা করতে পারলে কখনো এমপি সাথ মিটবে না। তার জন্য উনি কালো বস্তার টাকা দিয়ে, কালো টাকার বস্তা দিয়ে আমাদের প্রিয় নেতাকে একটি মামলায় আসামি করেন। বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি, আমি একটি কথা বলতে চাই আজকে। আমরা আমরা দীর্ঘদিন মুরাদনগরের মাটি মানুষের প্রাণপ্রিয় নেতা আমাদেরকে দীর্ঘদিন সেবা দিয়ে যাচ্ছেন, কিন্তু ইউসুফ আব্দুল্লাহ হারুন আমাদের প্রিয় নেতা অবৈধ টাকার মালিক ইউসুফ হারুনকে বাংলাদেশে এনে ফাঁসির বিচার করা হবে, সেদিন এই মুরাদনগরবাসী স্বতঃস্ফূর্তভাবে
দেখছিলাম দর্শক, হাজার হাজার মানুষ আজকে উপস্থিত, লাখো মানুষের ঢল পড়তেছে আমাদের কুমিল্লা শহর, কুমিল্লা মুরাদনগরে। এখানে দেখছেন চতুর্দিকে মানুষ আর মানুষ,
সংগ্রামী উপস্থিতি, আপনারা ধৈর্য করুন। আমাদের প্রিয় নেতার নেতৃত্বে আগামী সুন্দর মুরাদনগর গঠনে ঐক্যবদ্ধভাবে আলহাজ কাজী শাহ মুফাজ্জল
দুইটার দিকে সরাসরি আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের এমপি সাহেব। এখন থেকেই হাজারো মানুষের ঢল, রাস্তাঘাট বন্ধ,
পাশে থেকে আগামী দিনগুলোতে আমরা ঐক্যবদ্ধভাবে আলহাজ কাজী শাহ মুফাজ্জল কায়কোবাদ সাহেবের নেতৃত্বে আমি আমার বক্তব্য শেষ করছি।
মানুষের ঢল।
আমি আমার বক্তব্য শেষ করছি।